শাওয়াল মাসের কতকগুলো আমল রয়েছে, যে আমলগুলো করা আমাদের জন্য প্রত্যেকেরই জরুরি এবং একান্ত প্রয়োজন। চলুন আজকে আমরা সেই শাওয়াল মাসের আমল সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। তবে তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কোটি কোটি শুক্রিয়া। পাশাপাশি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে জানিয়ে দিন, তারাও যেন এই islamic video পেয়ে তাদের জীবনখানা পরিবর্তন করতে পারে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের নিকট থেকে এক মাস মাহে রমজান বিদায় হয়ে চলে গেল, আগমন করেছে শাওয়াল মাস। এই শাওয়াল মাস হজের মাসের মধ্যে অন্যতম একটি। হজের মাসগুলো নির্ধারিত তিনটি মাসকে হজের মাস বলা হয়। এর মধ্যে শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস। তো এই তিনটি মাসকে হজের মৌসুম বা হজের মাস বলা হয়। এই মৌসুমকে হজের মৌসুম বলা হয়, সিজন বলা হয়। শাওয়াল মাসের মধ্যে আমাদের কিছু করণীয় বা আমল রয়েছে, যেই আমলগুলা যদি আমরা পালন করি তাহলে রমজানের রোজাগুলোকে আরও মজবুত এবং শক্তভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপনা করতে পারি। যেমন শাওয়াল মাসের মধ্যে ছয় ছয়টি নফল রোজা রয়েছে। এই ছয় ছয়টি নফল রোজা যদি কেউ পালন করে, মাহে রমজানের যে রোজাগুলো রয়েছে এই রোজাকে আরও মজবুত এবং শক্তিশালী করে। এমনকি মাহে রমজানের রোজার সম পরিমাণে সওয়াব প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। এই ছয় ছয়টি রোজা পালনের কিছু নিয়ম রয়েছে। সবচেয়ে উত্তম নিয়ম আছে, যেই নিয়মটা হলো যে দুইটা রোজা করার পরে একটু গ্যাপ দিয়া আবার একদিন দুই দিন পরে আবার দুইটা করা, আবার একটু গ্যাপ দিয়ে আবার একদিন দুই দিন পরে আবার দুইটা করা। এভাবে ছয় ছয়টি রোজা, মানে এক টানা ছয়টা না করে মাঝে বিরতি দিয়ে দিয়ে এই রোজা যদি আমরা পালন করতে পারি তাহলে এর ফজিলত আরও বেশি পাওয়া যায়। তবে কেউ যদি টানা ছয়টি রোজাই পালন করে এতে কোনো দোষের হবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। বলা হয়ে থাকে এরকম যে শাওয়াল মাসের ছয়টি এবং মাহে রমজানের তিরিশটি রোজা পালন করা মানে কোনো বান্দাই যদি এই ছত্রিশটি রোজা পালন করে, অর্থাৎ মাহে রমজানের তিরিশটি এবং শাওয়াল মাসের ছয়টি, এই ছত্রিশটা রোজা পালন করলে ওই ব্যক্তির এক বছর রোজা পালনের সমান সোয়াব তার আমল নামায় দেওয়া হয়ে থাকে। যেমন বলা হয়েছে যে একের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে মাহে রমজানের তিরিশটি রোজা পালন করলে তিরিশকে দশ দিয়ে গুণ করলে হয় তিনশত দিন, আর শাওয়াল মাসের ছয় দিনকে যদি দশ দিয়ে গুণ করা হয় তাহলে হয় ষাট। এই সর্বমোট তিনশো ষাট দিন তার রোজা পালন হয়। যেহেতু বছরের মধ্যে পাঁচ দিন রোজা রাখা হারাম, তো এই পাঁচ দিন যোগ করলে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে যায়। তো পাঁচ দিন রোজা রাখা হারাম, বাকি তিনশো ষাট দিন রোজা পালন করার যে সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দান করেন, বান্দা যদি রমজানের এক মাস এবং শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করে থাকে। কোন একজন একদিন আমাকে বলেছিল যে তাহলে তাই যদি হয়, তাহলে রমজান মাস যদি উনতিরিশে হয় তাহলে ওই তিরিশ নাম্বার রোজার কি ফায়সালা হবে? কোনো বান্দা যদি মাহে রমজানের চাঁদ উদিত হয়েছে দেখে রোজা পালন করে আর শাওয়াল মাসের চাঁদ উদিত হয়েছে দেখে রোজা ভঙ্গ করে, অর্থাৎ তার রোজা সমাপ্ত করে, আর এর মাঝে যদি উনত্রিশ দিন হয়, তো এই উনত্রিশ দিন রোজা পালন করলে বাকি একদিন না করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় তিরিশ দিনের রোজার ফজিলত দান করে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য শাওয়াল মাসে আমাদেরকে বেশি বেশি পরিমাণে আমল এবং কাজে পরিণত করতে হবে, কারণ মাহে রমজানের এক মাস শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেন, অসুলসিলাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয় মাহে রমজানের এক মাস। কিন্তু যেই মাত্র শাওয়াল মাসের চাঁদ উদিত হয়ে যাবে, সাথে সাথে তার শৃঙ্খলাবদ্ধ খুলে দেওয়া হয়। তখন মুসলমানের উপরে শয়তান আরও বেশি পরিমাণে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দেয়। এতে শাওয়াল মাসে মানুষের পাপের সাথে জড়িত হওয়ার বেশিরভাগ আশঙ্কা থাকে। আর এই শাওয়াল মাসেই যদি বান্দা রোজা পালন করে ছয়টা, তাহলে শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, দুনিয়াবি মোহ তাকে আকৃষ্ট করতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো দেখে শুনে বুঝে পালন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।